মৃত্যুর সময় দুনিয়ার জীবনে এখনো ওনার মৃত্যু হয় নাই, এখন উনি কবরে যায় নাই, এখনো দুনিয়ার জীবন। হদে দুনিয়ার জীবনে ওনার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, কিছুক্ষণের মধ্যে ওনার রূহ বের হবে। হদে ফেরেশতারা আসবেন, জান্নাত থেকে হুরাইন, জান্নাতের ফেরেশতারা আসবেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবেন। ওনাকে ওই মইয়ত এখন ওনার রূহ বের হয় নাই। তাফসিরে কুরতুবী, কথা বুঝেছে? আজানও হচ্ছে, আমার কত শেষের দিকে চলে আসছি, ভালো করে খেয়াল করেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এগুলি দুনিয়ার জীবনে আল্লাহর ওলিদের জন্য কি শুভ সংবাদ। সুবহানাল্লাহ কও না। যখন যখন ইমানদার আল্লাহর ওলির যখন একেবারে মৃত্যু ঘনিয়ে আসলো, এই মুহূর্তে মৃত্যু হয়ে যাবে, মালাকুল মউত রূহ বের করার জন্য চলে আসবেন। মালাকুল মউত ইমানদার নরনারীর রূহ বের করার জন্য আসবেন। আসার সাথে সাথে মালাকুল মউত উনাকে দেখা দিবেন। মালাকুল মউত ও ইমানদার নরনারী উনার তো সকরাত শুরু হয়ে গেছে, উনাকে মালাকুল মউত বলবেন। মালাকুল মউত কি হইব হতে না? এই লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলবেন, প্রথমে আজরাইল আলাইহিস সালাম উনাকে সালাম দিবেন, আসসালামু আলাইকা ওলিয়াল্লাহ। ইয়া ইয়া হরফে নাদা মাহজুব, ইয়া ওলিয়াল্লাহ, আসসালামু আলাইকা ওলিয়াল্লাহ। মালাকুল মউত এসে উনাকে বলবেন, হে ওলিউল্লাহ, আল্লাহর বন্ধু, আমার পক্ষ থেকে তোমাকে সালাম। ইয়া বুঝছো না, প্রত্যেক ওলি হলো তুই, প্রত্যেক ওলি হলো রে পাক্কা ইমানদারে মালাকুল মউত রূহ কবজ করিবার আগে কি দেয়? তাফসীরে কুরতুবী শরীফ, সূরা তওবার তাফসীর। মালাকুল মউত না আইয়া না, এখানে যে মুনাফিক, মুনাফিক, বাটফার, বেনামাজি, শরাবি, কাবাবি, মদখুর, গাঁজাখুর, চুগলখুর, জুতাচুর, বোর্ড দেখতে খুন নোয়া জানো বা এই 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 মার্খা আর গোজার গো গুনর আর গোজার গো বেয়াদবল আর পেয়ার পেয়ারা নবী আল্লাহ নবীদের খাও বই খাও বই হদ্দ হদুন আছে না গরু সরাই নিয়ে ধর করি হনা নাউজুবিল্লাহ। নবীদের রাখাল ডাকের মৃত নবী কর এই তার আল্লাহ তার আল্লাহ মালাকুল মউত আজরাইল ওগুলোরে ফইলে অনর রু টানো সুরে এক কটানে হইলে আদা আদা মারি ফেলাইব। উনি তার আল্লাহ ইন্না সাকরাতাল মউত লাশদীদ, মৃত্যু যন্ত্রণা বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। লেখাল্লাই কাফের মুশরিক মুনাফিক হল, কাফের মুশরিক মুনাফিক বাটফার শরাবি কাবাবি মথুর হল।
ঈমানদারের ঈমানদারের মৃত্যু হবে, ঈমানদারের মৌতের সময় আজরাইল মালাকুল মউত আসবেন, এমনি রূহ বের করবেন না, আগে সালাম দিবেন। আগে ঈমানদারকে আল্লাহর ওলিকে সালাম দিবেন, আগে তিনি পরিচয় দিবেন, আমি মালাকুল মউত, আসসালামু আলাইকা ওলিয়াল্লাহ, হে আল্লাহর ওলি। হয়তো অনেক হইতে পারেন দে, অনরে আল্লাহ ওলি হিসেবে কবুল করছি, অনেক ওলি কিন দিয়ে অনেক অনেক হইতে পারেন। আগে অনেক আসসালাম আয় আসছি দি আল্লাহর হুকুম, অনর রূহ বাইর করি বেলাই, তবে আগে অনরে কি দি আল্লাহর হুকুম, আগে অনরে সালাম দিবেন লাগে, ওই আসসালামু আলাইকা ওলি আল্লাহ, সালাম দিব মালাকুল মউতে। ইয়া মালাকুল মউতে হারে সালাম দে দুব আল্লাহর ওলি হলো রে, না মুমেন হলো রে, মুমেনে কাম হলো রে। আরো কি হইব বুঝু না, আরো আরো দুন্ন ওবা ওবা ওলি ওবা মুমিন শুধু আজের দিনে সালাম, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, আর আল্লাহ অনরে সালাম আর মাধ্যমে আর আল্লাহ অনরে সালাম পাঠাই, অনে আজ সালামও কবুল করন, আর আল্লাহর পক্ষ তুলো কি করন, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, সুবহানাল্লাহ কও না। তারপরে এই সালামের এইটা হলো লাহুমুল বুশরা, মানে সালামের শুভ সংবাদ। আর আরেক তাফসীর লাহুমুল বুশরা, অর্থাৎ ইমানদার পাক্কা ইমানদারের এন্তেকালের মুহূর্তে, আল্লাহর ওলিদের এন্তেকালের মুহূর্তে, রুহ কবজ করার মুহূর্তে জিবরাইল আজরাইল মালাকুল মউত আসবেন। প্রথমে আল্লাহর ওলিকে, মর্দে মুমিন ইমানদার নরনারীকে সালাম দিবেন, আল্লাহর পক্ষ থেকে সালামের শুভ সংবাদ দিবেন। তারপরে অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত মহব্বতের সাথে রূহ কবজ করবেন। সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, ফেরেশতা হলে দিব শুভ সংবাদ। ইবে কইলাম দিবে চার নম্বর তাফসীর, ইবে খনদের দিয়া সালাম, সালামের শুভ সংবাদ দিবে আজরাইল মালাকুল মউত মৃত্যুর বিছানায়। প্রথমে আজরাইল নিজের পক্ষ থেকে দিবে, তারপরে কার পক্ষ থেকে? আচ্ছা জিবেরে জিবেরে মৃত্যুর বিছানাত ভালো করে খেয়াল করো, জিবেরে মৃত্যুর বিছানাত আজরাইল মালাকুল মউত সালাম দেন, জিবেরে মৃত্যুর বিছানায় আল্লাহর পক্ষ থেকে সালাম দেন। ইবের মৌতি কি কঠিন হইব না? ইবের মৌতি কি গজব না নিয়ামত? এই বন্দাইবের মৌতি গজব না নিয়ামত? কথা বুঝছো নাই? আল্লাহ যেন আর আরো ওই মত যেন দান করে, আল্লাহ আর আরো যেন ওই বুশরা, ওই বেশারত, ওই শুভ সংবাদ আল্লাহ যেন আর আরো নসিব করে, আমিন কও না। তারপর দেখেন ইমামে বয়জাবি, ইবে কইলাম যে তফসির কুরতুবি, অন্য তাফসীরের মধ্যে আছে, ইমাম বাইজাবি আরো সুন্দর কইছে লাহুমুল বুশরার তাফসীর। হদে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহর ওলিদের জন্য, পাক্কা ইমানদারের জন্য দুনিয়ার জমিনও শুভ সংবাদ। হয়তো শুভ সংবাদ কি বুঝছো না? ইমাম বাইজাবি আলাইহি রহমা উনি তাফসীরে বাইজাবির মধ্যে সূরা ইউনুস এই আয়াতের তাফসীরের মধ্যে বলেছেন, অনেক ব্যাখ্যা দিয়েছেন, তার মধ্যে একটি ব্যাখ্যা হলো হদে মৃত্যুর সময় দুনিয়ার জীবনে এখনো ওনার মৃত্যু হয় নাই, এখন উনি কবরে যায় নাই, এখনো দুনিয়ার জীবন। হদে দুনিয়ার জীবনে ওনার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, কিছুক্ষণের মধ্যে ওনার রূহ বের হবে। হদে ফেরেশতারা আসবেন, জান্নাত থেকে হুরাইন, জান্নাতের ফেরেশতারা আসবেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবেন। ওনাকে ওই মইয়ত এখন ওনার রূহ বের হয় নাই, ওই ওলি ওই মর্দে মুমিন হয়তো ওনাকে জান্নাতের জান্নাতের শুভ সংবাদ দিবেন এবং বেহেশত থেকে ফুলের মালা নিয়ে আসবেন, বেহেশত থেকে ফুলের তোড়া নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। ওনারা আর দর দিলি, আর দর দিলি ফুলের তোড়া দন দে, ফুলের তোড়া, এ ফুলের তোড়া দনি যেন, ফুলের তোড়া দনি যেন আছে লাহুমুল বুশরার ভিতর। এ ফুলের তোড়া দিতে কোন দে ওনারা জান্নাতের তোড়া হয়ে দেবেন। আর ওনারা কি জান্নাতের তোড়া পাইবেন না? জান্নাতের তোড়া হয়ে পাবেন করতে পারেননি। ইমানদার হইলে ফাক্কা ইমানদার সকরাতের বিছানা, সকরাতের বিছানায় যিনি মর্দে মুমিন, আল্লাহকে রাজি করেছেন, আমার রসুলকে রাজি করেছেন, ওনার সকরাতের বিছানায় এখনো রূহ বের হয়নি। ফেরেশতারা আসবেন, জান্নাত থেকে জান্নাতের ফেরেশতারা আসবেন এবং জান্নাতের ফুলের মালা নিয়ে, জান্নাতের জান্নাতের নুরানি ফুলের মালা নিয়ে আসবেন। ওনাকে ফুলের মালা দিবেন, জান্নাতের সুগন্ধি দিবেন, জান্নাতের খুশখবরি দিবেন। এ আল্লাহর ওলি, এ মার্দে মুমিন, আপনি আপনি ভয় করবেন না, ভয় করবেন না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ভয় করবেন না, আপনার জন্য কোনো চিন্তা নাই। এটা মনে করবেন না আপনি ছেলে মেয়ে সব ছেড়ে একা কবরে চলে যাচ্ছেন। আরে নয়, আপনি একা নয়, আপনার সাথে আমরা ফেরেশতারা আছি, আপনার সাথে আপনার কবরে আমরা জান্নাতের ফেরেশতারাও সঙ্গে থাকবো। তখন হলে আনি দি আল্লাহ ফাটাই দে জান্নাতের তোর নুরানি ফুলের তোরা আনি দি, ফুলের তোরা কিলে দে, ফুলের তোরা দিলি ওনারা আমরা উজুর হলাইলি, বড় বড় মেহমান আইলে ফুলের তোরা দন দে, এত খুশি লাগে না, না দুঃখ লাগে? সম্মান হনে যাতে সম্মান করতে গুণ উজুরের মেহমানের সহ্য কি হর ঠান্ডা হন না? ইয় যেতে ইমানদারের ইমানদারের সকরাত যেতে শুরু হই, রু যেতে বাড়িব, ওই জান্নাতর ফেরেশতা যেতে তাল্লাহ জান্নাতর জান্নাতর ফুলের মালা যেতে আনিব, জান্নাতর ফুলের মালা আনিব, এতারে যে জান্নাতের ফুলের মালা ফরাইব, এবার রুহ এম খুশি, এবার জান্নাতের ফুলের মালা ভাই, এবার আল্লাহর প্রেমে আরো অস্থির দিব, আল্লাহর প্রেমে আরো পাগল দিব। আল্লাহর প্রেমে যখন পাগল হয়ে যাবে, আল্লাহর প্রেমে যখন বিভোর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ শুনে, তখন উনি তো আল্লাহর প্রেমে বিভোর। ওই সময় আজরাইল মালাকুল মউত বড় আদবের সাথে রূহ বের করবেন, ওনার খবর হবে না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এটা হলো দুনিয়ার জমিনে শুভ সংবাদ।